অর্কাইটিসের থেকে রেহাই পেতে আপনারা প্রথমত হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করবেন, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না এবং যে প্রধান কারণ যৌনকর্মীর সাথে অবাধে অবৈধ যৌন মিলন, এটা করবেন না। প্রোটেকশনলেস যৌন মিলন করবেন না। প্রোটেকশনলেস যৌন মিলন করলে এসটিআই, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়ে অর্কাইটিসের সৃষ্টি হয়, মামস নামক ভাইরাস ইনফেকশন হয়ে অর্কাইটিসের সৃষ্টি হয়। তো এটা থেকে রক্ষা পেতে আপনারা অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। এটা চিকিৎসা হোমিওতে কার্যকরী। এককভাবে হোমিও চিকিৎসা গ্রহণ করলে অর্কাইটিস সমস্যাটা দূর হয়। তো এটার জন্য আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তার শরণাপন্ন হয়ে আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে অর্কাইটিসের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।